বর্তমান কণিকা এবং বলের পারস্পরিক ক্রিয়ার তত্ত্বগুলোকে একত্র করে একটি মহান একীভূত তত্ত্ব, যাকে গ্র্যান্ড ইউনিফাইড থিওরি বা গাট বলা হয় সংক্ষেপে, গঠনের পথে অন্যতম প্রধান তাত্ত্বিক বাধা হল কোয়ান্টাম তত্ত্বে বিবর্তনশীল নীতিগুলোর সঙ্গে প্রায় এক শতাব্দী আগে জার্মান মার্কিন পদার্থবিজ্ঞানী ডক্টর অ্যালবার্ট আইনস্টাইন কর্তৃক উপস্থাপিত সাধারণ আপেক্ষিকতাবাদের নীতিগুলোর অসামঞ্জস্যতা বিধান। এই একীভবন কঠিন, কারণ কোয়ান্টাম বলবিদ্যা একটি পূর্ণাঙ্গ তত্ত্ব, যা কোয়ান্টাম বলবিদ্যার মধ্যে রসায়নের সূত্র এবং পরমাণুর পদার্থবিজ্ঞানের সূত্রদের একত্র করে আর যা বিশেষ আপেক্ষিকতার সঙ্গে একীভূত হয়ে পর্যবেক্ষণযোগ্য উপাত্তের সঙ্গে সামঞ্জস্যতা রাখে এমন একটি তত্ত্ব এখনও সম্পূর্ণভাবে বিকশিত হয়নি। একটি মহা একীভূত পদার্থবিজ্ঞানের তত্ত্ব বর্তমান প্রযুক্তির আওতায় নেই এবং তাত্ত্বিকভাবেও এমন একটি গাট গঠনের পথে অনেক বাধা রয়েছে। এই ধরনের একীভূত তত্ত্ব পরীক্ষা করে প্রমাণ করার জন্য যে বিপুল পরিমাণে শক্তির প্রয়োজন, তাই প্রযুক্তিগত সীমাবদ্ধতার মূল কারণ। সারাংশে পরীক্ষামূলক পদার্থবিজ্ঞানীদের আহ্বান জানানো যাচ্ছে এমন এক অবস্থা সৃষ্টি করতে যা মহাবিস্ফোরণের প্রথম কয়েক মিলিয়ন ভাগ সেকেন্ডে বিরাজমান ছিল, যখন মহাবিশ্ব ছিল অত্যন্ত উত্তপ্ত, ঘন এবং অতিরিক্ত শক্তিশালী। নিঃসন্দেহে কোয়ান্টাম তত্ত্ব ও আপেক্ষিকতাবাদের মধ্যে একটি বিরাট অসামঞ্জস্যতা ও উচ্চতর প্রতিরোধ রয়েছে, যা হয়তো সবকিছুর তত্ত্ব বা the theory of everything নামক একটি পূর্ণ একীভূত তত্ত্বকে আমাদের বর্তমান সক্ষমতার বাইরে ঠেলে দিচ্ছে। তবে কিছু বিজ্ঞানীর ধারণা, যদিও the theory of এভরিথিংয়ে পৌঁছাতে পারা সম্ভব নয়, তবুও এমন একটি গাট আমাদের নাগালের মধ্যে থাকতে পারে যা কোয়ান্টাম মাধ্যাকর্ষণ বাদ দিয়ে বাকি মৌলিক বলগুলিকে একত্র করতে পারবে। কোয়ান্টাম তত্ত্ব বিশ শতকের প্রথমার্ধে বিভিন্ন অংশে বিভিন্ন বিজ্ঞানীর স্বতন্ত্র কাজের মাধ্যমে গঠিত হয়। তাদের মধ্যে রয়েছেন জার্মান পদার্থবিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক, ড্যানিশ পদার্থবিজ্ঞানী নিগেল বোহর, অস্ট্রিয়ান পদার্থবিজ্ঞানী এরউইন শ্রোডিঙ্গার ও ইংরেজ পদার্থবিজ্ঞানী পল ডিরাক এবং জার্মান পদার্থবিজ্ঞানী ওয়ার্নার হাইজেনবার্গ। কোয়ান্টাম বলবিদ্যা সম্পূর্ণরূপে তরঙ্গ কণিকার দ্বৈততা ও সম্ভাবনার ভিত্তিতে সুপারপজিশনের ঘটনাগুলো বর্ণনা করে। কোয়ান্টাম ক্ষেত্রতত্ত্ব ভার্চুয়াল কণিকা এবং রিনর্মালাইজেশনের ধারণাগুলিকে অন্তর্ভুক্ত করে। অন্যদিকে বিশেষ আপেক্ষিকতাবাদ স্থান, কাল, জ্যামিতি এবং বিভিন্ন গতি তুলনামূলক জড়তাযুক্ত রেফারেন্স ফ্রেমে আপেক্ষিক প্রভাবগুলি বর্ণনা করে, অর্থাৎ আপেক্ষিক গতির বর্ণনার তার একটা বিশেষ প্রভাব আমরা দেখতে পাই। সাধারণ আপেক্ষিকতাবাদ মহাকর্ষের প্রকৃতি ব্যাখ্যা করে। এটি স্থান ও সময়ের মাত্রাগুলোকে একত্র করে।
আপাত মহাকর্ষ বলের অধীনে বস্তুগুলোর গতি ব্যাখ্যা করা হয় এই ধারণার মাধ্যমে যে ভরের আশেপাশে স্থানকাল বেঁকে যায়, বস্তু যত ভারী, বক্রতা বা মহাকর্ষ বল তত বেশি। গাণিতিক জটিলতা এড়িয়ে গেলে কোয়ান্টাম তত্ত্ব ও আপেক্ষিকতাবাদের মধ্যে মূল অসামঞ্জস্য একটি সাধারণ পার্থক্যে দেখা যায়। মহাকর্ষ বলের প্রকৃতি নিয়ে উভয় তত্ত্বের দৃষ্টিভঙ্গি আলাদা আলাদা। কোয়ান্টাম তত্ত্ব মহাকর্ষ বলের জন্য একটি কোয়ান্টাম ক্ষেত্র এবং তার বাহক কণিকার ধারণা দেয়, যা এখনও আবিষ্কৃত না হলেও গ্র্যাভিটন নামে পরিচিত। বাহক কণিকা হিসাবে গ্র্যাভিটন আলোর জন্য ফোটনের মতো কাজ করে। ফোটন হল তড়িৎচুম্বকত্বের বাহক বা বোসন কণা। অন্যদিকে সাধারণ আপেক্ষিকতাবাদ গ্র্যাভিটনের প্রয়োজনীয়তাকেই অস্বীকার করে এবং বলে যে ভর দ্বারা স্থানকাল বেঁকে যাওয়ার ফলেই মহাকর্ষ উৎপন্ন হয়। যদিও কোয়ান্টাম তত্ত্ব এবং আপেক্ষিকতাবাদ যথাক্রমে কোয়ান্টাম স্তর এবং মহাজাগতিক স্তরে মহাবিশ্বকে চমৎকারভাবে ব্যাখ্যা করতে পারে, কিন্তু এই দুই তত্ত্ব মূলগতভাবে পরস্পরের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ, আর তাই একীভূত তত্ত্বের সন্ধান আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই ধরনের একীকরণ কোনো তুচ্ছ গাণিতিক কৌশল নয় বা কেবল বাক্য চাতুরীও নয়, বরং তা একটি নিরবচ্ছিন্ন পথ নির্দেশ করে যা সময়ের সূচনা লগ্ন এবং মহাবিশ্বের সৃষ্টি পর্যন্ত পৌঁছে দেয়। ইলেকট্রোউইক একীকরণ যা প্রকাশ করে তা হল উচ্চ শক্তি স্তরে তড়িৎচুম্বক বল এবং দুর্বল বল প্রকৃতপক্ষে একই ধরনের বল, কেবলমাত্র বর্তমান মহাবিশ্বের তুলনামূলক শীতল ও অল্প ঘন অবস্থার কারণে এদের আমরা আলাদা বৈশিষ্ট্যে দেখতে পাই বা আলাদা বৈশিষ্ট্য এদের প্রতিফলিত হয়। উচ্চ শক্তির পরীক্ষাগুলো অনেক নতুন কণিকার অস্তিত্ব প্রকাশ করেছে। আধুনিক ক্ষেত্রতত্ত্ব এবং স্ট্যান্ডার্ড মডেল অনুযায়ী কণিকাগুলো হলো ক্ষেত্রের প্রকাশ এবং কণিকাগুলো একে অপরের সঙ্গে বলের মাধ্যমে প্রভাব ফেলে বলে এই ক্ষেত্রের মাধ্যমেই আমরা তা উপলব্ধি করতে পারি। অর্থাৎ প্রতিটি কণার জন্য একটি করে ক্ষেত্র সংশ্লিষ্ট থাকে। কণিকাদের মধ্যে বল সৃষ্টি হয় ভার্চুয়াল কণিকার আদান প্রদানের মাধ্যমে। তড়িৎ চুম্বকত্বের ক্ষেত্রে এই কণিকা হলো ফোটন, যা কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্স ক্যালকুলেশন বা কিউইডি থেকে আমরা পাই। দুর্বল বল নির্ভর করে ডাব্লু প্লাস, ডাব্লু মাইনাস এবং জেড জিরো কণিকার আদান প্রদানের ওপর। শক্তিশালী বলের ক্ষেত্রে আট ধরনের গ্লুঅনের আদান প্রদান ঘটে গ্লুঅন ফিল্ডের মধ্যে। তবুও এমন একীভূত ক্ষেত্রের কণিকাগুলো শনাক্ত করতে যে পরিমাণে শক্তি প্রয়োজন তা বর্তমান প্রযুক্তি দিয়ে অর্জন করা সম্ভব নয়। বেশিরভাগ কোয়ান্টাম ক্ষেত্র তত্ত্ব অনুসারে ক্ষেত্রগুলোর একীকরণ ঘটাতে প্রায় ten to the power sixteen giga electrovolt এনার্জির প্রয়োজন।
কিছু মডেল অনুযায়ী মাধ্যাকর্ষণকেও একীভূত করতে গেলে প্রায় ten to the power nineteen giga electrovolt energy সরবরাহ করতে হবে। এই উচ্চ শক্তি পাওয়ার বিষয়টি কেবল বড় এবং ব্যয়বহুল কণিকা ত্বরণ যন্ত্র তৈরি করলেই হবে না। বর্তমান প্রযুক্তির সাহায্যে কোনো ত্বরণ যন্ত্রের মাধ্যমে অর্জনযোগ্য শক্তির পরিমাণ তার আকার, বিশেষত ব্যাসার্ধের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। কিন্তু দুর্ভাগ্যবশত একটি মহা একীভূত বলের কণিকাগুলো শনাক্ত করতে যে শক্তির দরকার তা পেতে হলে আমাদের এমন এক কণিকা ত্বরণ যন্ত্র বানাতে হবে যা গোটা সৌরজগৎ, এমনকি গ্যালাক্সির চাইতেও বড়। যদিও কোয়ান্টাম মাধ্যাকর্ষণের ব্যাখ্যা গাটের জন্য আবশ্যক নয়, যেহেতু গাট কেবল তড়িৎচুম্বক দুর্বল এবং শক্তিশালী বলকে একত্র করার ক্ষমতা রাখে, তবুও এটি স্বীকার করা জরুরি যে স্ট্যান্ডার্ড মডেল দ্বারা আলিঙ্গিত বল ও কণিকা তত্ত্বগুলোর একীকরণ এখনও সম্পূর্ণ হয়নি। উপরন্তু মাধ্যাকর্ষণ বাদ দিয়ে কেবলমাত্র ইলেকট্রোউইক ও শক্তিশালী বল একীভূত করে একটি মহা একীভূত তত্ত্ব গঠন করা সম্ভব কি না তা চূড়ান্তভাবে অস্বীকার করাও অসম্ভব।